চিন্তা করেন যে আমি শুধু এই জিনিসটা আঁকবো, ধরেন একটা ঘর আঁকছেন, শুধু একটা গাছ আঁকতেছেন, তার মানে ফোকাসটা পুরো ওই গাছটার উপর দিচ্ছেন, পুরো ওই ঘরটার উপর দিচ্ছেন। এভাবে করে আপনি একটা ধরেন দৃশ্যের প্রত্যেকটা জিনিস আঁকলেন, 2-3 দিন সময় লাগলো, তারপরে ফাইনালি যে আপনি পুরো দৃশ্যটা ক্যাপচার করতেছেন, তখন কিন্তু ওইটা অনেক বেশি রিয়েলিস্টিক হবে বা অনেক বেশি বলতে পারবেন যে অ্যাকুরেট হবে, যেটা কিনা ডাইরেক্ট আঁকলে সম্ভব না। তো এরকমই আমরা যখন ফিগার Drawing করি, ফিগারের কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা পার্টস আছে। হ্যাঁ, এরকম ফ্যান আঁকেন, যাই আঁকেন, প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা পার্টস থাকে। ওই শুধু এই পার্টস গুলো প্রথমে প্র্যাকটিস করে নিতে হয়। এবং ফিগার Drawing এর ক্ষেত্রে এটা খুব বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ আপনাদের অনেক ছবিতে, যেমন ধরেন এবারই পরীক্ষায় আসছে যে দুইটি হাতের Drawing করো, ঠিক আছে? পরীক্ষার প্রশ্ন, এবারকার সেকেন্ড সেমিস্টারের Drawing পরীক্ষার কোশ্চেন ছিল এটা, যে দুইটি হাতের Drawing করো। দুইটি হাত দিয়ে একটা ফিগার Drawing এর একটা পার্ট, এবং ফিগার Drawing এর পার্ট ঢাকা ইউনিভার্সিটিতে যদি পরীক্ষা হয়, মানে প্রায়ই ফিগার Drawing এর যে বিভিন্ন পার্টসের Drawing গুলো সেগুলো কিন্তু আসে, কমপ্লিট ফিগারটা থেকে ওগুলো বেশি আসে। তো দেখেন, প্রথমে আমরা মুখমণ্ডলের যে পার্টস গুলো সেগুলো নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি আমাদের হাত পা আছে, কিন্তু তার পাশাপাশি আপনারা বিভিন্ন মানুষ যখন বসে থাকে, পিছন থেকে হয়তো বা মানুষের একটা কোনোই শুধু Drawing করেন, শুধু পিঠটা Drawing করেন, বা ঘাড়ের একটা অংশ দেখা যাচ্ছে শুধু সেটা Drawing করেন। এভাবে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা Drawing করার যে প্র্যাকটিস, চর্চা, সেটা করতে হবে। তো আমরা মুখমণ্ডলের মধ্যে যে জায়গা দিয়ে মোটামুটি শুরু করি সেটা হচ্ছে মানুষের কিন্তু চোখটা, তাই না? খুব ইম্পর্টেন্ট একটা জিনিস মানুষের চোখ। এখন দেখেন, এই চোখটা আঁকার কিছু নিয়ম আছে, চোখটা কোথায় হয়, কিভাবে হয় এবং কোন জায়গায় মানুষের বসে। আপনি একটা বক্স যদি আগে চিন্তা করেন, লক্ষ্য করেন, এই হরিজন্টাল ভার্টিক্যাল লাইন আমাদের কোথাও পিছা ছাড়বে না, এটা সবসময় মাথায় রাখবেন। এই বক্সটাকে, এই যে বক্সটা আঁকছি, সমান তিন ভাগে যদি ভাগ করেন, সমান চোখের আন্দাজে সমান তিন ভাগে ভাগ করতে হবে এই বক্সটাকে। তিন ভাগে ভাগ করার পরে এই জায়গায় তিনটা এরকম বল চিন্তা করতে হবে। বল, আমাদের যে চোখ, এই চোখটা হচ্ছে একটা বল। ওই যে দেখবেন অনেক চোখের ডাক্তারের কাছে গেলে দেখবেন এই বলটা আছে, খালি চোখটা আছে, চোখের পাতা পোতা নাই। চোখটা দেখবেন এরকম একটা বল, বলের পিছনে কিছু এরকম রগ আছে যা দিয়ে এই বলটা আমাদের এখানে বসানো হয়। এবং খুল্লির এই জায়গাটা কিন্তু একটা গর্ত, গর্তের মধ্যে এই বলটা বসানো এবং তার মধ্যে একটা কিছু রগ আছে যেটা দিয়ে এটা জোড়া লাগাচ্ছে, এবং তার মাঝখানে কি আছে দেখেন, আরেকটা বল। আমাদের যে মেন মণিটা, এটা পুরোটা কিন্তু একটা পানি, এবং এই যে মণিটা, এটা কিন্তু আরেকটা বল। এই বলের মধ্যখানে আবার আসছে আরেকটা বল।
আগে আপনাকে ইন টোটাল জিনিসটা নিয়ে জানতে হবে। Study র মধ্যে যখন করবেন যে ইন টোটাল জিনিসটা সম্পর্কে যে একটা সূক্ষ্ম আইডিয়া, সেই আইডিয়াটা আপনাকে রাখতে হবে। হ্যাঁ, যে আমাদের এই জিনিসটা কিরকম হয়, এরকম হয়। তাইলে এই যে প্রত্যেকটা যে বল আঁকলাম, এখন লক্ষ্য করেন এই বলের উপরে কিন্তু আমাদের পাতা, পাতা কি চোখের যে পাপড়ি, পাপড়িটা দিয়ে আমাদের এই বলটা এভাবে ঢাকানো থাকে। হ্যাঁ, তাইলে বলটা যখন এভাবে আমাদের ঢাকা থাকে, একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে এই জিনিসটা অর্ধেক এভাবে ঢেকে যায়, কিছু অংশ উপরে থাকবে, কিছুটা সাদা এবং অর্ধেক অংশ দেখা যায়। কখনো এই অংশটা পুরো দেখা যাবে না, কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় যখন ছবি আঁকি পুরো অংশটা দেখে ফেলি। এটা কখনোই সম্ভব না যদি আমাদের চোখে পাতা থাকে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এভাবে উপরের দিকে তাকাইছে, কিছু স্পেশাল ক্ষেত্র ছাড়া বেশিরভাগেরই একটু অংশ আমাদের ঢাকা থাকবে। চোখের এই যে মণিটা যদি আমি চিন্তা করি, যেহেতু পাতার নিচে চলে গেছে, তাহলে কিছুটা অংশ আমার এভাবে কি হবে, ঢাকা থাকবে। লক্ষ্য করেন ঢাকা থাকলো না। এখন এই যে মিডিলের যে জায়গাটা আছে, এটা হচ্ছে আমাদের মূলত নাকের জায়গা। এই জায়গায় ঠিক অতটুকুনি জায়গা থাকে যতটুকু জায়গা আমাদের দুই পাশে দুইটা বল বসে সেই জায়গায় থাকে। এই স্পেসটার কথা আমি বলছি, আপনাদের এখানে যে স্পেসটা, এই স্পেসটার কথা আমি বলতেছি যে এখানে কতটুকু স্পেস থাকে, ঠিক আছে? তাহলে সেভাবে যদি আমরা চিন্তা করি এবং আমরা যদি এখানে আরেকটা চোখের চিন্তা করি, এবং চোখ যখন আঁকবেন প্রথমে একটা চোখ খুব ভালো করে মানুষটাকে দেখে দেখে আঁকবেন, পরবর্তী যে চোখটা সেই চোখটা আঁকার সময় মানুষের থেকে বেশি ফোকাস দিবেন যে আপনি যে চোখ আঁকছেন সেই চোখের মধ্যে। কেন? নাইলে অনেক সময় চোখ দুইটা দুই রকম দেখে ফেলবেন, এরকম হয়। দেখেন এখন এই যে বলটা, এই যে এখানে যে চামড়াটা, এটা কিন্তু একটা চামড়া, এখানে কিন্তু এরকম কিছু ভাঁজ যাবে, প্রত্যেকটা মানুষেরই কিছু ভাঁজ হবে। হ্যাঁ, বয়সের উপরে ভাঁজ কম বেশ আছে, বাট ভাঁজ অবশ্যই আছে, এখানে কিছুটা ভাঁজ আছে। এরপরে আসেন চোখেরকে রিয়েলিস্টিক করার জন্য ওর পাপড়ি থাকে, কিন্তু এই পাপড়িটার একটা বিষয় আছে, আপনি কোন পর্যায়ে পাপড়িটা দেখবেন। যখন মানুষটা আপনার থেকে এক হাত কি দেড় হাত দূরে থাকবে, কিন্তু মিনিমাম যদি একটা দূরত্বে থাকে, যেমন আপনি টেবিল চেয়ারে বসে আছেন, কেউ বিছানায় বসে আছে, তার পাপড়ি আপনি কখনোই দেখবেন না। কিন্তু আমরা অনেকে ভুল কি করে মানুষের একদম এরকম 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 বড় পাপড়ি আঁকার চেষ্টা করি, কিন্তু এই জিনিসটা কখনোই দেখা যায় না। পাপড়ি খুব সামান্য এবং খুব সফটলি যখন মানুষ কাছে থাকে দেখা যায়, ঠিক আছে? খুব সফট এবং খুব অল্প আকারে, খুব খুব কম আকারে, একদম এরকম পাপড়ি কখনোই দেখা যাবে না। ফলস পাপড়ি যদি কেউ লাগায় আপনার সামনে বসে থাকে, মিথ্যা আকারের আর্টিফিশিয়াল কিছু, তখন আপনি এরকম দেখতে পারেন, কিন্তু তাও দেখতে পারবেন না, কারণ আপনার চোখের একটা লিমিটেশন আছে। আপনি যখন ফোকাস দেবেন একটা চেহারার উপর, কখনোই এরকম প্রপার সব পাপড়ি দেখবেন না, এরকম একটা সফট ভাবে দেখবেন, এইভাবে দেখবেন না। দেখেন এটাকে রিয়েলিস্টিক লাগতেছে, এই পাপড়ির কারণে এটা আর্টিফিশিয়াল হয়ে গেছে, ঠিক আছে? দুইটা কিন্তু একই জিনিস, কিন্তু এই পাপড়িটা যখন আমি এভাবে দিলাম জিনিসটা আর্টিফিশিয়াল লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে মানুষের এই যে এই অংশটা যখন শেষ হয়ে আমাদের উপরে যখন এই জায়গাটা চলে আসলো, তখন এখানে কি আছে মানুষকে দেখতে পারবেন, দুইটা একই রকম হবে, কখনোই দুই রকম হবে না। আমি এখানে একটা বোঝানোর জন্য এই কাজটা করতেছি। আচ্ছা, এরপরে আসেন, ধরেন আমরা একটা নর্মালি মানুষ আঁকলাম, ফেস আঁকলাম, সবই আঁকলাম। এখন দেখেন মানুষের চোখের এই উপরের এই অংশটা কিন্তু একটু একটু ডার্ক, মানে এই জিনিসটা কিন্তু গোল, মাঝখান দিয়ে একটু লাইট হবে এবং সাইড দিয়ে একটু ওখানে ডার্ক হবে, এরকম একটা বিষয়। এরপরে চোখে ধরেন সূক্ষ্ম Drawing আছে কিরকম, যেমন মানুষের চোখে দেখবেন এখান দিয়ে এরকম করে পাপড়ি দেখা যায়, এখান দিয়ে এরকম করে মানুষের হয়তো বা এখানে দুইটা পার্ট আছে একটু দেখা যায়, উপরের একটা সূক্ষ্ম ডিজাইন থাকে সেটা দেখা যায়, হ্যাঁ। তারপরে এখানে কোন লাইনটা হয়তো বা ডার্ক বা কোন লাইনটা কিরকম সেই জিনিসগুলো দেখা যায়, হ্যাঁ, এখানে ভাঁজ কিরকম আছে সেগুলো দেখা যায়। বলতেছি মানে অনেক সূক্ষ্মভাবে জিনিসটা দেখা সম্ভব, তখন আপনি ইন টোটাল Drawing করতে পারবেন। কিন্তু এই যে মেজারমেন্টের কথা বললাম, দুই চোখের মাঝখানের জায়গা এবং কতটুকু জায়গা থাকতে হবে, যেমন এর থেকে বেশি দিলেও ডিসপ্রপোর্শনেট হয়ে যাবে, জিনিস আর ঠিক থাকবে না। আবার যদি কমও দেন তাইলেও জিনিসটা ঠিক থাকবে না। একদম এই জিনিসটাকে চিন্তা করে আঁকতে হবে। দেখেন আমার এটা কিন্তু প্রপার একটা যে মুখের যে একটা কাটিং, দেখেন অটোমেটিক চলে আসছে, বোঝা যাচ্ছে যে এটা একটা মানুষের দুইটা চোখ অটোমেটিক চলে আসছে। কেন? কারণ এখানে আমি কিন্তু শুধুমাত্র বক্সের ভিতরে রেখে আঁকছি, বাট নিয়মটা মানছি, চলে গেল। এই হচ্ছে প্রথমত চোখের Drawing এর নিয়ম। এখন আসেন এই একই চোখ, এটা আপনার দিকে তাকায় আছে, কিন্তু এখন আপনার দিকে না তাকায় একটু ঢং করে বা একটু কোনো নকশার কারণে উপরের দিকে তাকাইছে, উপরের দিকে তাকাইছে। এই একই মানুষ কি করছে, আপনার দিকে আর তাকায় না, এই আছে উপরের দিকে তাকায়। তখন কি হবে? তখন মানুষের এই চোখটা, এই মণিটা উপরের দিকে বেশি উঠে যাবে এবং নিচের অংশটা দেখা যাবে, ঠিক আছে? আবার ধরেন এই মানুষটা একটু নকশা করে আপনার দিকে না তাকায়, অনেক সময় এই মানুষটা একটু নিচের দিকে তাকাইতে পারে, বিভিন্ন দিকে তাকাইতে পারে, মণিটা ঘুরবে। হ্যাঁ, কখনো মানুষ দেখবেন যে চোখ মলিন হয়ে আসছে, হ্যাঁ, চোখের মধ্যে তার ঘুম হইতে পারে, কান্না হইতে পারে, বা যে কোনো কারণে হইতে পারে যে চোখটা একটু মলিন হয়ে আসছে। তখন চোখটা কি হয় দেখবেন নিচের দিকে নামছে।
হ্যাঁ, এগুলো আরো এই যে কাজ করলে আরো রিয়েলিস্টিক মনে হবে। আমি জাস্ট Drawing টা আপনাদেরকে দেখাচ্ছি, সিম্পলি যে Drawing টা দেখানোর চেষ্টা করতেছি। আবার ধরেন কেউ সাইড দিয়ে একটু তাকাইছে, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে জিনিসটা এরকম সাইডে চলে আসবে। হ্যাঁ, এরকম করে বলটা সাইডে চলে আসবে এবং Drawing টা সেই ক্ষেত্রে এরকম হবে। এখন আসেন যে একটা মানুষ যখন টোটালি সাইড হয়ে তাকায়, এই যে এখানে যে ফেসটা, এর এখানে বলতে আমি যে কালকে যে Drawing দেখাচ্ছি সেটা বলছি, এর ফেসে চোখের Drawing টা কিরকম? যখন একটা মানুষ এই যে বল দেখেন, এখন এই বলে তো সামনে থেকে দাগ দিলে আপনি এরকম দেখছেন নৌকার মতো। এখন যখন এই নৌকাটা সাইড হয়ে যাচ্ছে তখন এই নৌকার আকৃতি কি নিচ্ছে? তখন এই নৌকা নিচ্ছে এই আকৃতি। কারণ আপনি অর্ধেক নৌকা চিন্তা করেন, এই অর্ধেক নৌকা বাদ দেন, এই অর্ধেক জায়গা আপনি বাদ দেন, অর্ধেকটা খালি চিন্তা করেন, তাহলে কি আকৃতি দাঁড়ায়? এটা এই আকৃতি দাঁড়াচ্ছে না? যদি আপনি অর্ধেক চিন্তা করেন, বাকি অর্ধেক যোগ দিলে তো এই আকৃতি হচ্ছে। তাহলে অর্ধেক সাইড থেকে আপনি মনিটাও যখন দেখবেন কি দেখবেন? অর্ধেক গোল দেখবেন, বাকি অর্ধেক তো নাই, ওই পাশে আছে। হ্যাঁ, এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যখন আপনি সাইড চোখ Drawing করতেছেন। এই হচ্ছে আপনাদের চোখের Drawing এবং চোখের মেজারমেন্ট। আমি কিছু চোখের ছবি দিব যেগুলো দেখে আপনাদের কাজ হবে যে এই চোখগুলো প্র্যাকটিস করে ফেলতে আলাদাভাবে। আচ্ছা, এর পাশাপাশি আমাদের মুখমণ্ডলের আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কি, চোখের পাশাপাশি আমাদের মুখমণ্ডলের আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে চোখের পরের যে অংশ বা মধ্যবর্তী অংশ, সেটা হচ্ছে আমাদের নাক, তাই না? আমাদের নাকটা একটা খুব ইম্পর্টেন্ট একটা Drawing. নাকের যে মেইন যে কাঠামো, সেই কাঠামোটা হচ্ছে একটা পিরামিডের মতন, লক্ষ্য করেন অনেকটা পিরামিডের মতন লম্বা মধ্যখানের যে অংশ। এখন এটা পিরামিডের মতন লম্বা, তাহলে পাশের গুলো তো আপনারা চিন্তা করবেন যে এরকমই হবে, মধ্যখানের অংশ দুই পাশ, কিন্তু এরকম কেন হবে? পার্সপেক্টিভে আপনি কি শিখছেন? দুই জিনিস কোন দিকে যায়? পার্সপেক্টিভ মিলান আপনি, পার্সপেক্টিভে দুই জিনিস উপরের দিকে উঠে, তাই না? আমরা কিন্তু পার্সপেক্টিভে এটাই শিখছি। তাহলে পার্সপেক্টিভ অনুযায়ী যদি আমরা পিরামিডটাকে মিলাই তাহলে পিরামিডটা এরকম হবে, তাই না? তাহলে এখন আসেন, এটা হচ্ছে আমাদের একটা নাক। যদি আমি বলি এই, হ্যাঁ, আমাদের এই দুই পাশে দুইটো কি আছে, ফুটো আছে, তাই না? দুইটা ফুটা আছে, থেকে একটা গোল অংশ হয়ে এই, বুঝতে পারছি? মানে বিষয়টা হচ্ছে আপনি যদি নর্মালি চিন্তা করেন, দেখেন এই নাকের যে মূল Drawing টা, এখন নাক যদি সাইড থেকে দেখেন তাহলে কি দাঁড়াবে? সাইড থেকে আমরা যখন নাকটাকে দেখবো, আবার নাকের দেখবেন অনেক মানুষের অনেক রকম Drawing আছে, যেমন কিছু না মানুষের নাক দেখবেন এই আকৃতির, এটা এই পাশ থেকে আমি দেখাচ্ছি, এই আকৃতির একটু খাড়া, হ্যাঁ খাড়া। আবার কিছু মানুষের নাক দেখবেন ধরেন সামনের দিকে একটু বোচানো, বোচানো বলতে আমি বোঝাচ্ছি একটু মোটা টাইপের আছে না, যেমন ধরেন একটু মোটা নাক, একটু গোল আকৃতির যদি তার নাক হয়, আছে না নাক এরকম গোল আকৃতির একটু মোটা সোটা নাক, হ্যাঁ একটু বড় নাক আছে না, কিছু মানুষের বড় বড় নাক দেখবেন আছে, হ্যাঁ। তাহলে Drawing জানলে আপনি যে কোনো নাকটার যেমনই হোক, লম্বা হোক, চিকন হোক, মোটা হোক, যেমনই হোক আপনি আঁকতে পারবেন। Drawing টা জানতে হবে, মূল কাঠামোটা মাথায় রাখতে হবে যে কাঠামোটা কি, এই যে পিরামিড, আপনাকে মাথায় রাখতে হবে এই পিরামিড। সবসময় এই পিরামিডটা কখনো ভোলা যাবে না, যেখানে একটা আমাদের পিরামিডের মতন একটা জিনিস আছে, হ্যাঁ একটা জিনিস আছে যেটার নাম হচ্ছে পিরামিড। তাহলে এই পিরামিডের জিনিসটা যদি আপনি মাথায় রাখতে পারেন, বাদ বাকি Drawing করা আপনি নানান ভাবে নাক মিলাইতে পারবেন, নানান ভাবে Drawing সারতে পারবেন। একভাবে সারতে হবে এমন কোনো কথা নেই। অনেক সময় আমাদের ব্যক্তি বিশেষ হিসাবে তার একটু একটু টুকটাক সরে টরে গেছে, সেই হিসাবে নানান রকম নাক হয়, হ্যাঁ। তো নাকটা দেখে আপনাদেরকে ভালো করে নাকের যে Drawing আছে সেই Drawing এর কমপ্লিট Drawing করতে হবে এবং অনেকগুলো লাইনে শুরু করবেন Drawing. প্রথমে যদি আপনি লাইট লাইন দিয়ে এরকম পিরামিডের মতন আঁকেন বা যেই আকৃতি দেখতেছেন সেগুলো এরকম লাইট লাইনে করেন, পরবর্তীতে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই লাইট লাইনটাকে আবার আপনার মনে হচ্ছে যে এখন হালকা এটা থেকে একটু ডার্ক করে Drawing টা আমি ফুটাবো, আপনার পক্ষে সম্ভব। কিন্তু আপনি যদি প্রথমে অনেক ডার্ক ডার্ক লাইনে কনফিডেন্স নিয়ে আঁকা শুরু করে দেন এবং প্রথমে অনেক ডার্ক লাইন দিয়ে দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই Drawing টাকে সুন্দর করে কমপ্লিট করতে পারবে না। কারণ Drawing কমপ্লিট করার সময় জন্য আমার এরকম লাইট লাইনের প্রয়োজন আছে, যেই লাইট লাইন গুলো থেকে আমি ধীরে ধীরে ডার্ক লাইনে যাব আমার Drawing কমপ্লিটের জন্য, ঠিক আছে? এই গেল আপনাদের নাক Drawing. এখন আসেন তারপরে যে অংশ, সেটা কি আমাদের ঠোঁট। ঠোঁটটাও কিন্তু অনেকটা একটা বক্সের মতন, এটার মেজারমেন্টটা হচ্ছে একটা বক্স, বক্সের দুই পাশে সমান ভাবে দুইটা অংশ থাকে সমান। আচ্ছা, মিডিলে যদি আপনি একটা লাইনের কথা চিন্তা করেন, একদম মিডিলে একটা লাইন চিন্তা করেন, দেখেন লক্ষ্য করেন আমাদের পেশি আছে, পেশি দুইটা ঠিক আমাদের যে ঠোঁটের মধ্যে পেশি ওগুলো এরকম, নিচের পেশিটা বড় সলিড একটা পেশি, উপরে আলাদা আলাদা দুইটা পেশি এবং উপরে দুইটা পেশি এবং নিচের একটা পেশি মিলে সমান, মানে এই যে এইগুলো সমান হয়েছে না, এই সমানের কথা বলতেছি। এরপরে যদি আপনি এই পেশিগুলাকে এভাবে করে মিলান, আপনার ঠোঁট মিলে যাবে। তারপরে ঠোঁটে আছে অনেকের যে ঠোঁট বেশি মোটা, ঠোঁট বেশি চিকন, হ্যাঁ পাতলা ঠোঁট মোটা ঠোঁট আছে না, যেমন ধরেন পাতলা ঠোঁট যদি আমি বলি, অনেকে ধরেন এরকম পাতলা ছেলছেলা ছোট্ট ঠোঁট, এরকম পাতলা ঠোঁট। আবার অনেকের আছে দেখবেন উপরেরটা পাতলা, উপরের অংশ পাতলা, নিচের অংশ একটু বেশ একটু ভারী, যে মোটা ঠোঁট বলে যে, হ্যাঁ মোটা ঠোঁট বলে অনেকে এই ঠোঁটটাকে। এরকম বিভিন্ন আকৃতির ঠোঁট হইতে পারে, কিন্তু মূল গঠন হচ্ছে আপনার এটা। এটা বলতে কি বোঝাচ্ছি আমি, দেখেন যখন আমরা মিডিলের যেটা জায়গাটা, এই জায়গাটায় যখন লাইনটা চিন্তা করব এবং মিডিলে একটা লাইন, একটা যোগ চিহ্ন চিন্তা করব এবং তার মাঝখানে পেশিগুলাকে যখন আমি চিন্তা করে Drawing টা করব, আমার Drawing এর মধ্যে অটোমেটিক যে একটা রিয়েল যে একটা ফর্ম, একটা রিয়েলিস্টিক যে একটা ব্যাপার, সেই ব্যাপারগুলো চলে আসবে। যেমন এগুলোতে কিন্তু আসছে নাই, বা ঠোঁট এরকমও হয়, কিন্তু এই ঠোঁটটাই যদি আমি ওরকম চিন্তা করে ওরকম পেশি অনুযায়ী যদি জিনিসগুলোকে আমি এভাবে করে মিলাই, হ্যাঁ দেখবেন যে আপনার ঠোঁটটা তুলনামূলক অনেক বেশি রিয়েলিস্টিক মনে হবে। নর্মাল যে Drawing, সরাসরি যে Drawing, সেই Drawing এর থেকে যখন আমরা পেশির কথা চিন্তা করে Drawing করব, তখন সেই Drawing বেশি রিয়েলিস্টিক মনে হয়, লাইনটা আরো বেশি ফুটে। হ্যাঁ, তারপরে অনেক সময় মানুষের হাসি বা নানান কারণে মানুষের ঠোঁটের ভিতরে তার দেখবেন দাঁত দেখা যায়, এবং দাঁতও কিন্তু একটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। কেন বিষয় আমি বলি, কারণ একটা মানুষের দেখবেন অনেকের আছে দাঁত দেখা যায় না, অনেকের আছে কথা বলুক সে আপনার সামনে এমনি বসে থাক আর হাসুক, তার দাঁতটা স্পষ্ট দেখা যায়। এই যে দাঁত দেখা, নাক দেখা, এই যে নাকের আকৃতি, চোখের আকৃতি, এগুলোর উপরে কিন্তু তার ফেসটা চেঞ্জ হয়। আপনি যখন রিয়েলিস্টিক একটা ছবি আঁকতে যাবেন, সামনে ধরেন একটা মানুষ বসে আছে, এই মানুষটা অ্যাকচুয়ালি, আমি তার কিছু ছবি শেয়ার করি আপনাদের সাথে, এক মিনিট। এই তো এখানে। আচ্ছা দেখেন, এটা জাস্ট একটা Drawing, এবং অনেক অনেক আগে Drawing টা করছি আমি, এখনকার Drawing না, খুব পুরানা Drawing, একটা বুড়ি মহিলার ফেস। বাট এটা কে, কোন মহিলাটা, এই মহিলাটার সামনে যদি আসে আর এই ছবিটা আপনি দেখেন চিনতে পারবেন। কিন্তু অনেক সময় কিন্তু আমরা যে ছবিগুলো আঁকি ওগুলোর মধ্যে চেনা যায় না, মহিলা আলাদা হয়ে যায়। কেন? কারণ তার আকৃতি, এই যে তার চোখের একটা গঠন আছে, নাকের আছে, মুখের আছে, ঠোঁটের আছে, এইটার উপরে ডিপেন্ড করে এই মহিলাটা আলাদা হয়। এবং এটা কিন্তু জাস্ট একটা খুব নর্মাল Drawing, এবং যে নর্মাল স্কেচটা, স্কেচের অনেক কোয়ালিটি আছে, তার মধ্যে সবচেয়ে সিম্পল স্কেচ যেটা আপনাদেরকে শিখেছি, সেই স্কেচ করেই এই মহিলাটাকে কমপ্লিটলি Drawing করা হয়েছে।
এরপরে এখানে কিছু আলাদা এক্সট্রা Drawing, তারা আরো কিছু ফিচার আছে। এই যে এখানে একটা ছেলে, হ্যাঁ, এটা কোন ছেলে, সেই ছেলে আপনার সামনে নেই, বাট এটা ওই ছেলে যে ছেলের ছবি আঁকছিলেন, তাকে দেখে আপনি চিনবেন যে এটা অমুক। কেমনে চিনবেন? কারণ এখানে তার চেহারার সাথে মিল রেখে তার চোখের গঠন, তার নাকের গঠন, তার ঠোঁটের গঠন, তার মাংসপেশির গঠনের সাথে মিল রেখে এই স্কেচটা কমপ্লিট করা হয়েছে। হ্যাঁ, তারপরে এই যে এখানেও একটা আছে, এগুলো কিন্তু আমি অনেক আগে যখন কিনা আপনাদের মতনই আমি একজন স্টুডেন্ট তখনকার খাতা এটা, এটা কিন্তু রিসেন্ট কোনো খাতা না, তখনই আমি এগুলা এভাবে করে Drawing করছিলাম। হ্যাঁ, এবং এই যে চেহারাগুলো মিলানোর যে বিষয়গুলা, হ্যাঁ, মিলানোর যে একটা ব্যাপার, এবং এগুলো হচ্ছে একদম লাইফ সাইজ। লাইফ সাইজ বলতে এটা কিন্তু একটা কোয়ার্টার শিট, কোয়ার্টার শিটে আপনি প্র্যাকটিস করলে একটা লাইফ সাইজ ফেস বসাইতে পারবেন। একদম লক্ষ্য করেন, এই যে আমার হাত, একটা মানুষ যদি মুখে হাত দেয় মুখটা কিন্তু হাতের নিচে পড়বে, ঠিক সেই লাইফ সাইজের ছবিগুলো করা। হ্যাঁ, এবং প্র্যাকটিস গুলোকে এভাবেই করতে হবে, তাইলে জীবনে আপনি আগাইতে পারবেন বা ডেভেলপ করতে পারবেন। তারা এই যে এটা কিন্তু একটা রিয়েল সামনে বসা একটা মানে আমার ভাবি, হ্যাঁ, তাকে দেখে এই ছবিটা আমি আঁকছি, এবং সে যে এটা আপনি তাকে দেখলে বুঝবেন, সে আমার সামনে নাই, তাহলে আমি চেহারাটা দেখাইতাম আপনাদেরকে। এবং পাশে দেখেন, আগে এটার আগে আমি এখানে কিছু প্র্যাকটিস চালাইছি, হ্যাঁ, কিছু লাইন, কিছু এই যে দাগ, কিছু Drawing, হ্যাঁ, এই যে কিছু চোখের যে স্কেচ কিরকম হবে, হ্যাঁ, তো এটা কিন্তু হচ্ছে একটা প্র্যাকটিস শুধুমাত্র, আর কিচ্ছু না। দেখেন এই যে চোখের Drawing টা করছে, কিভাবে চোখটা মিলবে, দুই চোখের মাঝখানের জায়গা, হ্যাঁ, নাকটা কতটুকুন হবে, নাকটা তার কিরকম, মুখের ডিজাইনটা তার কিরকম, এই যে এটা কিন্তু একটা অন্য টাইপের একটা ঠোঁট, প্রত্যেকটা ঠোঁট দেখবেন আলাদা প্রত্যেকটা মানুষের, এবং এগুলোই তাদের বৈশিষ্ট্য, এবং তার এই জায়গাটাই এরকম একটা পেশির যে ভাঁজ, যার কারণে এটা বোঝা যাচ্ছে যে এটা সেই ব্যক্তি, অমুক ব্যক্তি। এবং এই স্কেচ আপনি শিখছেন। আপনি যখন একটা চোখ Drawing করতেছেন, একটা নাক Drawing করতেছেন, একটা ঠোঁটই Drawing করতেছেন, আমি একটু দেখাই, ধরে নেন আপনি একটা ঠোঁট Drawing করতেছেন, লক্ষ্য করেন সবাই, আমি আপনাকে যেটা শিখাইলাম বা আপনি যে Drawing টা শিখলেন সেই Drawing অনুযায়ী আপনি একটা ঠোঁটের Study করতেছেন। Study টা কমপ্লিটলি কিরকম হইতে হবে, এটা তো একটা মূল যে Drawing টা ধরেন, সেই Drawing টা কিন্তু আমি করলাম। Drawing এ যা যা আছে খুব ভালো করে দেখে বুঝে সেটা কমপ্লিট চেষ্টা করা, এভাবে 10টা 15টা 20টা Drawing করা এবং Drawing শেষে এই জিনিসটাকে একটা স্কেচ কমপ্লিট করা। কেন স্কেচটা করতেছি? কারণ এটাও আমার কিন্তু একটা Drawing এরই একটা পার্ট, একটা অংশ। হ্যাঁ, আমি যে ছবি আঁকতেছি তার কিন্তু এটা একটা অনেক বড় একটা অংশ, যে অংশের কারণে আমার হাতের যে ক্লিয়ারনেস, আপনি যে দুই দিন পরে কালার শিখবেন সেই কালারটার যে ক্লিয়ার এর যে একটা বিষয় সেটা কিন্তু এটার সাথে জড়িত। এবং দেখবেন যখন আঁকতে যাবেন ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন উপরের ঠোঁট কালো থাকে, আমাদের নিচের ঠোঁট তুলনামূলক উপরের ঠোঁটের থেকে সাদা থাকে এবং নিচের ঠোঁটে একটা লাইট পড়ে। এই লাইটটা আমরা অনেক সময় কার্টুনের Drawing এর ক্ষেত্রে কার্টুনের মধ্যে দেখবো যে এখানে একটা লাইট দেখায় গোল, কিন্তু এটা বাস্তব, একটা নিচের ঠোঁটে একটা লাইট থাকে। এই যে একটা Drawing কমপ্লিট করলাম, এইভাবে করে আগ্রহ নিয়ে আপনাদেরকে প্রত্যেকটা Drawing এর পরে একটা জিনিস একটু স্কেচ করে ফেলতে হবে, এতে আপনার লাইনটা শার্প হবে। যেমন আগে এই যে এখানে যে স্কেচগুলো দেখাইছে এগুলো কিন্তু আমার কাছে এখন দেখতে ভালো লাগে না, হয়তোবা অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট আমার কাছে দেখলে মনে হচ্ছে এখানে অনেক ভুল আছে বা এই জিনিসটা সুন্দর না, ঠিক হয়নি। এই যে এই জিনিসটা কেন মনে হচ্ছে, কারণ আমি এটা কন্টিনিউ করছি। কন্টিনিউ করার কারণে যেটা হচ্ছে যে আমার হাতে যে নিখুঁত যে বিষয়টা সেটা আমার আরো বাড়ছে। যেটা আপনাদেরকে আমি বলি, এগুলো কিন্তু অনেক আগের Drawing, আজকে থেকে 10 বছর আগের Drawing আপনাদেরকে যে খাতা দেখাইলাম, ঠিক আছে? 10 বছর আগের Drawing এর খাতা আপনাদেরকে এখন আমি যেটা সামনে খুলছি ওটা দেখাই। তো দেখা গেছে যে ওই টাইমে হয়তো বা ওরকম করছি, প্র্যাকটিস করছি, আজকে কিন্তু আমার কাছে ওইটার মধ্যে ভুল মনে হচ্ছে, কারণ আমার হাতের শার্পনেস আরো বৃদ্ধি পাইছে বা ডেভেলপ হয়েছে। তো আপনাদেরও কাজ হবে যে এইভাবে করে একটা জিনিস আগ্রহ নিয়ে প্র্যাকটিস করা, তাইলে আপনি একটা পর্যায়ে পৌঁছাইতে পারবেন। নাইলে কোনোদিনও এই কোন রকম একটু শিখলাম তাইলে পৌঁছাইতে পারবেন না। হ্যাঁ, তাইলে যে এই পর্যায়ে আপনি আজীবন থেকে যাবেন। এখানে বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন কিন্তু জিনিস দেখাইছে, যেমন দেখেন এটাও একটা ঠোঁট, এটাও একটা ঠোঁট, এটা, বাট এক একটা কোয়ালিটি কিন্তু এক এক রকম।
সবগুলাকে অনেক ভালো করে করা সম্ভব এবং সবগুলা থেকেই সব এক এক পর্যায়ে যাওয়া সম্ভব, ঠিক আছে? কিন্তু ওইটা একটা আগ্রহ থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। তো আজকে আমি বেশি কোনো পার্ট দিব না, শুধুমাত্র মুখমণ্ডলের যে তিনটা পার্ট শিখাইলাম এই তিনটাই আপনাদের বাড়ির কাজ দিয়ে দিব এবং কালকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আমাকে দিতে হবে। আমি কিন্তু রবিবারে একটা পরীক্ষা নিব আপনাদের Drawing এর উপরে, কি পরীক্ষা নিব সেটা কালকে CLASS এ আমি বলে দিব, ঠিক আছে? কারো কোনো বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে।